সম্মানিত মুমিন মুসলমান, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, সুস্থ আছি। আপনারা দেখতেছেন মুমিন মুসলমান ইসলামিক ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে আছি মোহাম্মদ রাব্বি সাহিদি সারোয়ার হোসেন। সম্মানিত বন্ধুগণ, আমরা জীবন যাপন করার ক্ষেত্রে পৃথিবীতে বসবাস করার সময় বিভিন্নজন বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত হই। কেউ প্রাকৃতিক সমস্যায়, কেউ আল্লাহ পাকের বেঁধে দেওয়া নিয়মে এবং কেউ কৃত্রিমভাবে। কৃত্রিম যে সমস্যাগুলো সৃষ্টি হয় সেটা হচ্ছে মানুষ অনেক সময় কুফরি কালাম, জাদু টোনা, বান, এই সমস্ত শয়তানের যে অনিষ্ট আছে এইগুলোতে আক্রান্ত হয়। আমাদের দিনের নবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু শত্রুদের দ্বারায় জাদুতে আক্রান্ত হয়েছেন। তো যুগে যুগে কালে কালে এগুলো হয়ে আসতেছে। হযরত সুলাইমান নবীর আমলে, হযরত মুসা নবীর আমলে এবং অন্যান্য যত পয়গম্বর আছে সমস্ত নবী রসুলদের আমলে কিন্তু এই জাদুর প্রভাব ছিল। তো জাদু যেহেতু একটি কুফরি কালাম, যারা জাদু করে বা জাদুকরের কাছে যায়, যারা ঝাড়ফুঁক করে কুফরি কালামের মাধ্যমে, তারা সকলেই কিন্তু পথভ্রষ্ট। পক্ষান্তরে এই সমস্ত জাদু টোনা জীবনের সমস্যার সকল সমাধান মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে এর শেফায়ে কামেলা আমাদের জন্য দান করেছেন। এবং তাছাড়া আমরা বিভিন্ন হাদিস শরীফ থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন জাদু টোনার ক্ষেত্রে কিংবা দুষ্ট জিনদের ক্ষেত্রে বা তাদের প্রতিরোধ করার জন্য অনেক ব্যবস্থা আমাদের জন্য রেখে দিয়েছে। আমরা যারা এগুলো নিয়ে রিসার্চ করি তারা জানি, পক্ষান্তরে যারা এগুলো রিসার্চ করে না তারা জানে না। আজকে আমি আপনাদের সামনে সেই বিষয়গুলোই সুন্দরভাবে তুলে ধরব যে কিভাবে আমরা বিভিন্ন শয়তান জিন বা জাদুকে নষ্ট করব। তো আজকের স্পেসিফিক বা মূলত বিশেষভাবে যে আলোচনা, সেই আলোচনার বিষয়বস্তু হচ্ছে যখন কেউ চালান জিন লাগিয়ে দেয় বা বিভিন্ন কারণে কোনো জিন যখন কাউকে আক্রমণ করে, সেই দুষ্ট জিনকে অনেকভাবে তদবির করার পরও, চিকিৎসা করার পরও, ভালোভাবে বোঝানোর পরও যখন যেতে চায় না, তাকে কিভাবে আগুনে জ্বালিয়ে দেওয়া যায় বা দেওয়া হবে বা জিনকে আগুনে জ্বালানোর দোয়া সম্পর্কে আমি আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। সম্মানিত বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাছাড়া আমার চ্যানেলে আপনারা দেখতে পাবেন জিন জবাই করার দোয়া কি, জিন বোতলে বন্দি করার দোয়া কি, এই সমস্ত জিন এবং জাদুটোনা রিলেটেড অনেক ভিডিও আপলোড করা আছে। আপনারা যারা এই সমস্ত বিষয়ে শিখতে এবং জানতে আগ্রহী অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে নিত্য নতুন ইসলামের আলোকে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আপনাদের অনেক ফায়দা হবে।
তো মূল আলোচনায় ফিরে আসি। সম্মানিত বন্ধুগণ, অনেক সময় দেখা যায় যে শয়তান জিন বা দুষ্ট জিন কিংবা চালান জিন, চালান জিন হচ্ছে এমন একটা জিন, আপনার শত্রু আপনাকে ক্ষতি করার জন্য কোনো কবিরাজের কাছে গেল, মোটা অঙ্কের কিছু টাকা দিল, সেই কবিরাজ সেই টাকা নিয়ে কুফরি কালামের মাধ্যমে কিছু জিনকে লাগিয়ে দিল। যাকে লাগিয়ে দেওয়া হলো সেই লোকের উপর গিয়ে সেই চালান জিনটা, অর্থাৎ ভাড়া করে নেওয়া জিনটা, যা তার উপর বিভিন্ন রকম অন্যায় অত্যাচার, বিভিন্ন রকম অনিষ্ট করে, এই জিনগুলোকে চালান জিন বলে। যখন বারবার চিকিৎসা করার পরও এই জিনগুলো যায় না, তাদেরকে প্রথমত বারবার কোরআনের আলোকে বা হাদিস শরীফ থেকে যা জানা যায় তাদেরকে সুন্দরভাবে বোঝাতে হয়, জান্নাত জাহান্নামের ভয় দেখাতে হয়, আল্লাহর ভয় দেখাইতে হয়। সুন্দরভাবে বোঝানোর পরও যখন তারা যেতে চায় না কিংবা অহংকার করে, যেহেতু জিন সম্প্রদায় অহংকারী, অহংকার করে কিংবা কোরআনকে অবমাননা করে, তখন তাদেরকে একজন আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য সেই সমস্ত জিনদের বোতলে বন্দি করা কিংবা জবাই করা কিংবা জ্বালিয়ে দেওয়া জায়েজ আছে। পক্ষান্তরে বিনা কারণে একটা জিন ভুল করে একজন রোগীকে ধরলেই তাকে জ্বালিয়ে দেওয়া হবে বা হত্যা করা হবে কিংবা জবাই করা হবে কিংবা বোতলে বন্দি করা হবে, এটা কখনো করা যাবে না। এগুলো করলে আপনি অবশ্যই জালেম হিসাবে অন্তর্ভুক্ত হবেন। কিন্তু যখন সেই জিনটি যেতে চাবে না, পরিপূর্ণভাবে সে নিজের দাম্ভিকতার সঙ্গে বলবে যা করার করো, আমি যাব না, তখন তাকে জ্বালিয়ে দেওয়া যাবে একজন আশরাফুল মাখলুকাতকে সুস্থ করার জন্য। তো আমরা আজকে যেহেতু জিনকে কিভাবে জ্বালানো যায় সেই বিষয়ে আলোচনা করব। তার আগে আপনাকে বলে রাখি, যারা জিন সম্পর্কে যাদের বিশ্বাস আছে কিংবা ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে যাদের বিশ্বাস আছে, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। আর যারা এগুলো বিশ্বাস করেন না, আপনারা প্লিজ এখনই এই ভিডিওটি বাদ দিন, অন্য কোথাও বা অন্য কোনো ভিডিও দেখতে পারেন। সম্মানিত বন্ধুগণ, হাদিস শরীফ থেকে আমরা বিভিন্নভাবে রিসার্চ করলে বিভিন্ন দোয়া পাই, যে দোয়াগুলো এক একটা এক এক কাজের জন্য। জিন জবাই করার জন্য যে এক এক রকম দোয়া, জিনকে বোতলে বন্দি করার জন্য এক একটি দোয়া, এবং জিনকে আগুনে জ্বালানোর জন্য যে দোয়াটি, সেটি হচ্ছে আপনারা সকলেই জানেন। এই দোয়াটি এমন একটি দোয়া, বিভিন্ন হাদিস বিশারদদের কাছ থেকে জানা যায়, এই দোয়াটি পাঠ করে কেউ যদি আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ সেই দোয়া কবুল না করলে নাকি লজ্জা পান। অর্থাৎ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই দোয়া অবশ্যই কবুল করেন। সেই পবিত্র দোয়াটার নাম হচ্ছে ইসমে আজম। সম্মানিত বন্ধুগণ, সেই সুন্দর পবিত্র আল্লাহ পাক যেই দোয়াটি খুব দ্রুত, যে দোয়াটি করার পর অন্য কিছু চাইলে আল্লাহ পাক দ্রুত কবুল করে, সেই দোয়াটির নাম পাক ইসম বা ইসমে আজম। তো আমরা হাদিস শরীফ থেকে দেখলে যে জিনিসটা দেখতে পাই, সুনানে আন-নাসাই শরীফের হাদিস নাম্বার 1300, এটি সহিহ হাদিস। এখানে ইসমে আজমের কথা পাওয়া যায়। তাছাড়া সুনানে আবু দাউদ শরীফের 3858 নম্বর হাদিসে এখানেও কিন্তু ইসমে আজমের সত্যতা পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই ইসমে আজম পাঠ করার পর কোনো দোয়া করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তার দোয়াকে অতি দ্রুত কবুল করবে এবং সে যেটা চাবে আল্লাহ পাক খুব দ্রুতই সেটা দেবে। আর এই ইসমে আজমের মাধ্যমেই একজন শয়তান জিনকে যারা যেতে চায় না অহংকার করে, এই ইসমে আজমের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করে সেই জিনকে আগুনে জ্বালিয়ে দেওয়া যায়। এই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সম্মানিত বন্ধুগণ, এটি হচ্ছে ইসমে আজম এবং অনেক অনেক জায়গায় ইসমে আজম অনেক রকমভাবেই পাওয়া যায়, তবে বিভিন্ন হাদিস বিশারদগণ এই ইসমে আজমটাকে বেশি প্রাধান্য দিয়েছে। আমি আবারও বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারিকা লাকাল মান্নান বাদিয়াস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এই ইসমে আজমের মাধ্যমে অনিষ্টকারী জিনকে, শয়তান জিনকে আগুনে জ্বালিয়ে দেওয়া যায়। তাছাড়া এই ইসমে আজম পাঠ করে আপনি যে কোনো দোয়া করলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অতি দ্রুত কবুল করে। সম্মানিত বন্ধুগণ, তবে একজন জিনকে জবাই করতে যান কিংবা বোতলে বন্দি করতে যান কিংবা যদি আগুনে জ্বালিয়ে দিতে যান, অবশ্যই আপনার একটা জিনিস সবসময় মাথায় থাকতে হবে, আপনি যে আমেল ব্যক্তি অর্থাৎ যেই আমলগুলো করে তাকে অবশ্যই একজন ইমানদার, পরহেজগার, মুত্তাকিন ব্যক্তি হতে হবে এবং সেই ব্যক্তিকে ইসলামের পরিপন্থী কোনো কাজ করা যাবে না। পবিত্র কুরআন, হাদিস সমস্ত কিছুর উপর পূর্ণাঙ্গ ঈমান থাকতে হবে। বিন্দুমাত্র সন্দেহ থাকলে আপনার কোনো কাজে আসবে না। শুধু পুরা কুরআন যদি আপনি হাজার বারো খতম দেন, যদি আপনার ঈমানের ঘাটতি থাকে কোনো কাজে আসবে না। তাছাড়া একজন জিনকে বোতলে বন্দি করতে গেলে যে কিছু বা জিনকে আগুনে পুড়াইতে গেলে বা ধ্বংস করতে গেলে, জবাই করতে গেলে তার পরবর্তীতে আপনার যে রিয়াকশনগুলো হতে পারে, তার ফ্যামিলি, জিনের পরিবারের লোকজন আপনাকে আক্রমণ করতে পারে, আপনার ফ্যামিলির লোকজনকে আক্রমণ করতে পারে, এই ঝামেলাগুলো যদি আপনি মোকাবিলা করতে পারেন তাহলে আপনি এই কাজে যাবেন। ইউটিউবে দু একটা ভিডিও দেখে কখনো আপনারা এই কাজে যাবেন না, এটা আমি বারবার আপনাদের অনুরোধ করি। তো সম্মানিত বন্ধুগণ, ভিডিওটি আজকে এখানেই শেষ করতেছি। পরবর্তীতে আরও অন্য কোনো পর্বে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। তো সকলেই এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট টাইমে কী বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আর যারা নিত্য নতুন এই সমস্ত ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।